গত 30শে ডিসেম্বর 2018 জাতীয় নির্বাচনের ছদ্মবরণে যে ঘটনা ঘটে গেল, যাকে sheikh hasina সরকার মহাবিজয় বলতে দেশের গোটা বুদ্ধিজীবী সমাজ, যারা সরকারের অধীনে বড় বড় চেয়ারে অধিষ্ঠিত আছেন তারা তো বটেই, বরং দেশি বিদেশি অভিনন্দন বার্তা সব মিলিয়ে ইতিহাসের পাতায় কোথায় অবস্থান নেবে তা এখনও আন্দাজ করা যাচ্ছে না। বহুবার বলা হয়েছে, গায়েবী মামলা বিরোধী দলকে নির্যাতন নিষ্পেষণ করার হাতিয়ার হিসেবে ব্যবহার করে সরকার তাদের কথা মতো একটি সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করেছে, যার জন্য সরকার প্রধান আনুষ্ঠানিকভাবে 25শে জানুয়ারি 2019 জনসভায় নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন। উপকারীর অপকার স্বীকার করতেই হয়। বিধায় প্রধানমন্ত্রী ধন্যবাদ জানিয়ে কোনো ভুল করেছেন তা বলতে চাই না। তবে গায়েবী মোকদ্দমা প্রধানমন্ত্রীকে ইতিহাসের পাতায় কোথায় স্থান দেবে তা তিনি হয়তো এখনও উপলব্ধি করতে পারেননি। উপলব্ধি না করার কারণ এও হতে পারে যে রাষ্ট্রের সর্বোচ্চ মহলে গ্রিন সিগন্যাল থেকেই গায়েবী মোকদ্দমার উৎপত্তি, যার কারণে এত সমালোচনার পরও সরকার বা কোনো মহল বা সরকারি ঘরানার বুদ্ধিজীবী গায়েবী মামলার অস্তিত্ব স্বীকার করে না। গায়েবী মোকদ্দমা কি? জাতীয় পত্রিকায় 24শে জানুয়ারি প্রকাশিত সংবাদ থেকেই গায়েবী মামলার আকার, রং, প্রকার প্রভৃতি চিত্রায়িত করা যাবে। সংবাদটির নিজস্ব রূপ, পঙ্গু তারা মিয়া একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে যার বিরুদ্ধে পুলিশের উপর হামলার অভিযোগে মামলা করা হয়েছিল, তাকে নিয়ে জাতীয় দৈনিকে খবর প্রকাশিত হওয়ার পর 23শে জানুয়ারি তিনি হাইকোর্ট থেকে 6 মাসের জামিন পেয়েছেন। পুলিশের করা ওই মামলায় অভিযোগপত্রে বলা হয়েছিল, গত 28শে ডিসেম্বর অর্থাৎ নির্বাচনের দুদিন আগে বিকেল 4টার পর সুনামগঞ্জের মল্লিকপুর বাজারে চাপাতি, হকিস্টিক, রড নিয়ে পুলিশের উপর আক্রমণের ঘটনা ঘটে। সেই হামলায় নাকি পঙ্গু তারা মিয়া যথেষ্ট ভূমিকা রেখেছিল। যাই হোক, ডান হাতটি স্বাভাবিক চিকন, নড়াতেই কষ্ট হয়, কিন্তু ধরতে বা কাজ করতে পারেন না ডান হাত দিয়ে, এমনকি ডান হাতে খেতেও পারেন না। এটি তার জন্মগত সমস্যা। বাম হাত তুলনামূলক লম্বা এবং বাঁকানো। ভিক্ষা করে জীবনযাপন করা তারা মিয়ার বিরুদ্ধে পুলিশ এমন অভিযোগ এনে মামলা করেছে, যার সামান্যই বোধ শক্তি রয়েছে তার মনে নিশ্চয়ই গায়েবী মামলা সম্পর্কে একটি ধারণা জন্মাবে। আবার যিনি একটি একতরফা নির্বাচনের স্বার্থে গায়েবী মামলার সমর্থক, তার কথা ভিন্ন। কিন্তু একজন বিবেকবান মানুষ কখনোই কোনো কারণেই এই গায়েবী মামলা সমর্থন করার কথা নয়। যদিও গায়েব থেকে সৃষ্ট এই গায়েবী মামলাই বিরোধী দলের ওপর বিস্ফোর হিসেবে আবির্ভূত হয়েছে। যদিও পদোন্নতির ভাগ্যকাশ অনেকের জন্যই খুলে গেছে, অথচ বামজোটের মতবিনিময় সভায় বিশিষ্ট নাগরিকরা বলেছেন, আওয়ামী লীগের অতি বিজয় অর্জিত হয়েছে ঘৃণ্য এবং কলঙ্কজনক পথে। তারা বলেন, দুর্নীতিগ্রস্ত এই নির্বাচন ব্যবস্থা থেকে মুক্তি পেতে জাতীয় নির্বাচনে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা চালু করতে হবে। জাতীয় প্রেস ক্লাবের ভিআইপি লাঞ্চে গত 28শে জানুয়ারি বাম গণতান্ত্রিক জোটের নজিরবিহীন ভোট ডাকাতির নির্বাচন, গণশুনানির অভিজ্ঞতা, নাগরিক সমাজের ভাবনা ও করণীয় শীর্ষক মতবিনিময় সভায় বক্তারা এসব কথা বলেন। সংবিধান বিশেষজ্ঞ ডক্টর স্বাধীন মালিক বলেন, 30শে ডিসেম্বরের নির্বাচনের ফলে হতাশাগ্রস্ত হয়ে পড়েছি।
পৃথিবীর 200টি দেশের মধ্যে 50টি দেশে গণতন্ত্র আছে, বাকিগুলোতে স্বৈরতন্ত্র চলছে। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ দেশের মিছিলে ঢুকে গেছে। লোভ ব্যবহার করে নির্বাচনের কাজে নিয়োজিত ব্যক্তিদের দুর্নীতিগ্রস্ত করেছে। তিনি এ ধরনের দুর্নীতিগ্রস্ত নির্বাচন ব্যবস্থা থেকে মুক্তি পেতে জাতীয় নির্বাচনে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা চালুর জন্য সংগ্রাম গড়ে তোলার আহ্বান জানান। যাই হোক, নির্বাচনে মহাবিজয় সম্পর্কে 25শে জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে জনসভায় প্রধানমন্ত্রী sheikh hasina মহাবিজয়ের কারণ হিসেবে 14টি এবং বিএনপি জোটের তথা ঐক্যফ্রন্টের হারের 7টি কারণ উল্লেখ করেছেন। যেহেতু প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে বিএনপি তথা ঐক্যফ্রন্ট সম্পর্কে 7টি ব্যর্থতার কারণ হিসেবে নির্ধারণ করে মন্তব্য করেছেন, সেহেতু বিএনপির পক্ষে আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রীর বক্তব্য খণ্ডানো দরকার, নতুবা রাজনৈতিক অঙ্গনে প্রধানমন্ত্রীর বক্তব্য অখণ্ডিতভাবেই থেকে যাবে। পরিস্থিতি মোকাবিলা করাই রাজনৈতিক দলের ধর্ম হওয়া বাঞ্ছনীয়। প্রতিবাদ ও জবাবদিহিতা না থাকলে রাজনীতি থাকে না। নির্বাচনে হেরে যাওয়া সম্পর্কে প্রধানমন্ত্রী যে 7টি কারণ উল্লেখ করেছেন, তার আনুষ্ঠানিক ব্যাখ্যা দেওয়া জনগণের মধ্যে একদিন যেমন আশার সঞ্চার করবে, অন্যদিকে কর্মীদের কাছে জবাবদিহিতার বিষয়টি নিশ্চিত করবে। বিএনপির উপরে sheikh hasina সরকার যে স্টিম রোলার চালিয়েছে তা তিনি জেনেও সাফাই গাওয়ার জন্য 25শে জানুয়ারি জনসভায় নির্বাচনের মহাজয় ও প্রতিপক্ষের পরাজয়ের ব্যাখ্যা করেছেন, যা তার নিজস্ব আঙ্গিকেই তিনি করেছেন, যা সুনির্দিষ্টভাবে খণ্ডানোর দায়িত্ব বিএনপির আছে বলে আমি মনে করি। প্রবাদ আছে, চোখ বন্ধ রাখলেই প্রলয় বন্ধ থাকবে না। এক্ষেত্রে অর্থাৎ প্রধানমন্ত্রীর বক্তব্য খণ্ডানোর বিষয়ে বিএনপি পিছিয়ে থাকলে পরিস্থিতি বিএনপিকে পেছনের দিকে ঠেলে দেবে, ফলে বিষয়টি অনেক গুরুত্ব বহন করে। স্মরণ করা দরকার, কে কি করে তা নিয়ে অন্যকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু নিজেকে কি ফাঁকি দেওয়া সম্ভব? ঘটে যাওয়া নির্বাচন নামক প্রহসন সম্পর্কে 18 কোটি মানুষের 36 কোটি চোখকে ফাঁকি দেওয়া যাবে? বিদেশিদের চোখে ধুলো দেওয়া যাবে, কিন্তু তারা কি তাদের নিজের চোখকে ফাঁকি দিতে পারবেন? যারা ভূমিধস বিজয় অর্জনের কারিগর হিসেবে ব্যবহার হয়েছেন, জনগণের কষ্টার্জিত অর্থে তাদের স্ত্রী পুত্র পরিবার পরিজন লালিত পালিত, তাদের বিবেক কি জনগণের অধিকার কেড়ে নিতে এতটুকু কুণ্ঠাবোধ করেনি? জাতির বিবেক কি নীরব নিস্তব্ধ হয়ে যাবে? কারো কারো পদোন্নতি, বিলাসবহুল জীবনধারণ ও আকাশচুম্বী উন্নতির কামনা বাসনার কাছে কি জাতি হেরে যাবে? জাতির প্রজন্মের কাছে জবাবদিহি কি কোনো প্রয়োজন নেই? প্রিয় ভিউয়ার্স, নিউজটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।